হ্যালো এভরিওয়ান, তোমরা কেমন আছো? আমি তো বেশ ভালো আছি। আমার নিউ একটি ভিডিওতে সকলকে অনেক অনেক welcome. আমার মামা শ্বশুরের বাড়ি প্রত্যেক বছর মানে বাৎসরিকভাবে মঙ্গলচণ্ডী পুজো করা হয়। যেহেতু আমার রিসেন্ট কয়েক মাস আগেই বিয়ে হয়েছে, তাই এটা কিন্তু আমার প্রথম পুজো মামা বাড়িতে। মামা বাড়ির নিয়ম অনুযায়ী পুজোর আগের দিন রাত্রেই কিন্তু মাকে নিয়ে আসা হয়, আর তারপর বরণ করে মাকে কিন্তু তার পাটে বসানো হয়। এদিকে মাকে বরণ করা হচ্ছে, আর আমরা কিন্তু সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম বরণ করা। পরদিন সকাল থেকে পুজোর যাবতীয় তোড়জোড় শুরু হয়ে গেছে। আমিও কিন্তু স্নান করে পুজোর এখানে চলে এসেছি। আর দেখো যাবতীয় ভোগের জিনিসপত্র এখানে কাটা হচ্ছে। পাশেই রাত্রের যে খিচুড়ির প্রসাদ, সেই যাবতীয় রান্নাবাড়ির সব শুরু হয়ে গেছে। আমার মামা শ্বশুরের বাড়িতে কিন্তু দুটো মন্দির, একটা যেমন মঙ্গলচণ্ডী ঠাকুরের মন্দির, আরেকটা কিন্তু গোপাল, শিব ঠাকুর, লক্ষ্মী, আরও যাবতীয় সমস্ত ঠাকুর একসাথে করে রাখা। সেখান থেকে কিন্তু গোপাল ঠাকুরগুলোকে সেই মঙ্গলচণ্ডী ঠাকুরের পাশে নিয়ে গিয়ে রাখা হচ্ছে, তাদেরকেও পুজো করা হবে। আর এদিকে কিন্তু সবাই বসে পড়েছে সবজি কাটতে, মানে রাতে যে খিচুড়ি হবে সেই খিচুড়ির সবজি। আর আমিও একদম রেডি হয়ে সেজে গুজে চলে এসেছি। বাড়ির যে কোনো অনুষ্ঠানের ক্ষেত্রে একটা জিনিস ভীষণ ভালো লাগে, সবাই মিলে যে এই একত্রিত হওয়াটা, সেটা তো সবসময় হয়ে ওঠা হয় না, তাই না? এই ব্যস্ত জীবনে সবাই নিজেদের জীবন নিয়ে ব্যস্ত, কেউ পড়াশোনা, কেউ কাজকর্ম, কেউ ঘর সংসার, এই সব কিছুর ফাঁকে একটু যে সবাইকে নিয়ে আনন্দ করা, সেটা কিন্তু বাড়িতে কোনো অনুষ্ঠান না হলে সম্ভব হয় না। এই ফাঁকে একটু আলতাও পরে নিলাম, সবসময় তো পরা হয়ে ওঠে না, একটু বাড়িতে পুজো হলে তখন কিন্তু আলতাটা পরতে বেশ ভালো লাগে। আর এদিকে দেখো পুজোর সব জোগাড়জান্তি একদম কমপ্লিট, ঠাকুরমশাইও পুজো শুরু করে দিয়েছে। আর মাকে দেখতে কতটা সুন্দর লাগছে তোমরা তো দেখতেই পাচ্ছ। আর পাশেই কিন্তু ছোট্ট গপুদেরও সাজিয়ে সুন্দর করে আসনে বসানো হয়ে গেছে। পুজোর সমস্ত নিয়মকানুন মামা দাদুরা বসে করছে, আর তারপরে আরতি হবে। তো চলো তোমাদের সাথে আরতিটা শেয়ার করা যাক।
এদিকে পুজো চলছে আর এদিকে মামিরা, দিদুনরা আর আমার শাশুড়ি মা সবাই মিলে বসে পড়েছে কিন্তু লুচি বেলতে। এটাও কিন্তু একটা অন্যরকম মজা, তাই না? বাড়িতে পুজো বা কোনো অনুষ্ঠান হলে সবাই মিলে যে একসাথে কাজ করা, কিন্তু আনন্দটাই আলাদা। আর এখন দেখো হচ্ছে যজ্ঞ। যজ্ঞ সম্পূর্ণ হয়ে যাওয়ার পরে কিন্তু অঞ্জলি শুরু হবে, আর অঞ্জলি শেষ করেই কিন্তু পুজো একদম সম্পূর্ণ হয়ে যাবে। সুষ্ঠুভাবে পুজো সুসম্পন্ন হওয়ার পর এখন কিন্তু ভরা নেওয়া হচ্ছে ঘরে। তো দেখো দাদু, তারপর মামারা এবং মামিরা সবাই কিন্তু ঘরে নিয়ে যাচ্ছে ভরা। এরপর সকলের ভোগ খাওয়ার পালা। ভোগের আর কি রিভিউ দেবো বলো, এটা জাস্ট অমৃত। তো আজকের জন্য ব্লগটা কিন্তু এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। দেখা হবে নেক্সট ব্লগে। বাই।